আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সঠিক নিয়মে একটা Bybit অ্যাকাউন্ট খুলতে হয় এবং সেটা ভেরিফাই করতে হয়। বর্তমানে যারা টেলিগ্রাম মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন তাদের পেমেন্ট রিসিভ করার জন্য হলেও কিন্তু একটা Bybit অ্যাকাউন্ট থাকতে হবে। তাই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি বাইবিটে অ্যাকাউন্ট খুলবেন এবং সেটা ভেরিফাই করবেন। আবার অনলাইনে ডলার লেনদেন করতে গেলেও কিন্তু আপনার Bybit অ্যাকাউন্টের প্রয়োজন হবে। সো চলুন দেখে আসি কিভাবে Bybit অ্যাকাউন্ট খুলতে হয় এবং সেটা ভেরিফাই করতে হয়।
অলরাইট গাইস, প্রথমে আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার প্রথম কাজ হবে ক্লেম রিওয়ার্ড এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনি ইমেল অথবা ফোন নাম্বার দুইটা দিয়ে বাইবিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে আমি বলবো আপনি ইমেল দিয়ে খোলেন, সেক্ষেত্রে অনেক সুবিধা পাবেন, সঙ্গে সঙ্গে ওটিপি চলে আসবে। তো প্রথমে ইমেলের এখানে আপনি আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, অবশ্যই নতুন মানে ভালো কোনো ইমেল অ্যাড্রেস দিবেন, ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ডের এখানে আপনি হচ্ছে একটা কঠিন পাসওয়ার্ড দিবেন, আট সংখ্যার বিভিন্ন ধরনের ছোট হাতের বড় হাতের অক্ষর মিলিয়ে একটা কঠিন পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে ক্রিয়েটের মধ্যে অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটা ভেরিফিকেশনে নিয়ে চলে আসবে। এখান থেকে উপরের দিকে দুইটা পাজল দেখতে পাচ্ছেন, প্রথম যে পাজলটা আছে সেটাকে টেনে দ্বিতীয় পাজলের উপরে নিতে হবে। তার জন্য নিচের দিকের এই আইকনটাতে টান দিবেন এদিকে, তাহলে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমটা দ্বিতীয়টার উপরে চলে আসছে এবং অটোমেটিক ভেরিফিকেশন হয়ে গেছে। এবার এখান থেকে আপনার হচ্ছে ওটিপি দিতে হবে। আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটা কোড যাবে ছয় সংখ্যার, ওই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো চলুন আমরা গিয়ে দেখি আমাদের কোড আসছে কিনা। আমরা কোডটা বসিয়ে দিব। জিমেলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখান থেকে আমরা এটা কপি করলে হবে না, আমাদেরকে টাইপ করে করে বসাতে হবে। তার জন্য আমরা জাস্ট এখানে এসে আমাদের কোডটা এখানে বসিয়ে দিব একটা একটা করে। ওকে, সাতাত্তর তিরিশ জিরো ফোর। ওকে, বসানো হয়ে গেলে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। এখানে আপনাকে আর কিছু করতে হবে না এবং পেজটা লোড হবে। লোড হয়ে আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে এখন আপনাকে হচ্ছে যে Bybit অ্যাকাউন্টটা আছে সেটা হচ্ছে ই করতে হবে, অ্যাপটা আছে সেটা ইনস্টল করতে হবে। আপনি চাইলে এখান থেকেও করতে পারেন অথবা চাইলে প্লে স্টোর থেকেও করতে পারেন। তো আমরা চলে আসবো প্রথমে প্লে স্টোরে। আসার পর এখানে সার্চ বারে, তো এখানে আমরা সিম্পলি Bybit লিখে সার্চ করলে প্রথমে বাইবিটের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেটা চলে আসবে। এটা এখান থেকে ইনস্টল করে নিব। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দিব। ওপেন করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। উপরের দিকে যে স্কিপ অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ওকে, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এটাকে লগ ইন করতে হবে। তার জন্য sign up or log in এই অপশনের মধ্যে এটা ক্লিক করব। এরপর এখানে আপনি শুরুতে যে ইমেলটা দিয়েছিলেন এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দিবেন। আমরা কিন্তু এখানে আর অ্যাকাউন্ট খুলতেছি না, একটু আগে যেটা খুলছিলাম সেটা এখানে লগ ইন করতেছি। তো আমি এখানে প্রথমে আমার ওই জিমেলটা দিয়ে দিচ্ছি এবং সেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে লগ ইন now এখানে একটা ক্লিক করে দিব। সো এইখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে এবং এইখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল দেখাবে। এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে বলতেছে, সো আমরা যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করবো না তার জন্য আমরা ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি।
ওকে, দেন এখন আপনি কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, বাট আপনি এখন এখানে কোনো রকম লেনদেন করতে পারবেন না, কারণ আপনার অ্যাকাউন্ট এখনো ভেরিফাই করা হয় নাই। ভেরিফাই না করা পর্যন্ত কোনো রকম লেনদেন এখানে করতে পারবেন না। তো এখন আমরা আইডিটা ভেরিফাই করব, তার জন্য এখান থেকে ভেরিফাই নাও এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে আবারও ভেরিফাই নাওতে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনি I D card, driving licence, passport, residential permit, যে কোনো একটা কার্ড দিয়ে, সরকারি কার্ড দিয়ে এখানে ভেরিফাই করতে পারবেন। তবে এখানে হচ্ছে আইডি কার্ড দিয়ে করাটা ভালো আমার মনে হচ্ছে, তাই আমরা এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করে দিচ্ছি। আর উপরের দিকে যে কান্ট্রিটা দেখতে পাচ্ছেন এটা যদি সিলেক্ট করা না থাকে, অটোমেটিক করা থাকবে, না থাকলে নিজের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। আর তারপর এখান থেকে এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কনফার্মের মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্যামেরার পারমিশনটা এখান থেকে অন করে দিবেন। এবার এখানে আপনার সামনে একটা অপশন চলে আসবে, আপনি কোন দেশের নাগরিক সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি যদি ইউএস এর নাগরিক হয়ে থাকেন তাহলে দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন, ইউএস রেসিডেন্ট। আর যদি ইউএস এর বাইরে হন তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, নন ইউএস রেসিডেন্ট। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার সামনে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এবার ক্যামেরাটা ওপেন হয়ে গেলে আপনার এনআইডি কার্ডের প্রথম উপরের দিকে যে পার্টটা আছে সেই পার্টের একটা ছবি নিতে হবে, একদম স্পষ্ট একটা ছবি। আপনি জাস্ট এনআইডি কার্ডের নিচে ধরবেন, ক্যামেরার নিচে ধরবেন, তারপর এখানে প্লে আইকনে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে হয় লেখা আসছে রিডেবল অথবা নন রিডেবল। যদি রিডেবল দেখায় তাহলে তো ভালো, আর যদি দেখায় রিডেবল না তাহলে রিটেক ফটোতে ক্লিক করবেন এবং নতুন করে এই ছবিটা আবারও নেবেন। সো আমাদের যেহেতু রিডেবল হয়েছে তার জন্য আমরা ডকুমেন্ট is readable এখানে ক্লিক করবো একবার। সো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ডকুমেন্টের যে বা এনআইডি কার্ডের যে পিছনের সাইড আছে, ব্যাক সাইড, ওই ব্যাক সাইডের সেমভাবে একটা ছবি নিতে হবে। ছবিটা নেওয়া হয়ে গেলে এখান থেকে চলে আসবে, যদি রিডেবল হয় তাহলে ভালো, আর না হলে রিটেক ফটোতে ক্লিক করে আপনি এই ছবিটা আবারও নেবেন। ওকে, তো আমাদের রিডেবল দেখাচ্ছে, তার জন্য আমরা ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আপনার সামনে ফেস ভেরিফিকেশনের জন্য ক্যামেরাটা চালু হয়ে যাবে। জাস্ট ক্যামেরার সামনে যার এনআইডি কার্ড তার মুখটা নিয়ে যাবেন, মুখটা তার বলবেন ডানে বামে ঘোরাতে এবং চোখটা একটু খুলতে বন্ধ করতে, তাহলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, আমার এখানে ভেরিফাই দেখাচ্ছে না, কারণটা হচ্ছে আমার এটা এক্সপায়ার্ড হয়ে গেছে, কারণ আমার এই এনআইডি কার্ড দিয়ে আগেও একটা Bybit অ্যাকাউন্ট খোলা হয়েছে, যে কারণে কিন্তু আমার এরকম দেখাচ্ছে। আপনাদের এখানে ফেস ভেরিফিকেশনটা করা হয়ে গেলেই কাজ শেষ। তখন আপনি আবারও চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখতে পারবেন এখানে কিন্তু রিভিউ চাইছে। আচ্ছা, প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটা পপ আপ চলে আসছে যে আপনার কাছে এক ঘন্টা টাইম নেওয়া হবে, এক ঘন্টা পর কিন্তু আপনার এখানে আইডিটা ভেরিফাই দেখাবে। টেনশনের কোনো কারণ নাই, আমি যেভাবে দেখালাম সেমভাবে করলে এক ঘন্টা পর দেখতে পারবেন এখানে কিন্তু ভেরিফাই চলে আসছে এবং একটা গ্রিন টিক চলে আসছে। আমার যেহেতু নিচের এনআইডি কার্ড নাই তাই আমি দেখাতে পারলাম না, আমার আম্মুর এনআইডি কার্ড দিয়ে দেখাতে হয়েছে। বাট আনফরচুনেটলি এই এনআইডি কার্ড দিয়ে আগেও একটা Bybit অ্যাকাউন্ট খুলছিলাম, যে কারণে এখন আপনাকে সাকসেসফুল দেখাতে পারলাম না, মানে ভেরিফাই করাটা কমপ্লিট দেখাতে পারলাম না। তবে আমি যেভাবে দেখালাম সেমভাবে করেন। আপনার ফেস যেটাতে বললাম যে ফেসটা ক্যামেরার সামনে ধরলেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে রিভিউ চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আপনার ওখানে কিন্তু ভেরিফাই দেখাচ্ছে। দশ পনেরো মিনিট বা এক ঘন্টা লাগে সর্বোচ্চ, তারপর কিন্তু দেখতে পারবেন ওখানে ভেরিফাইড দেখাচ্ছে। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।